আপনাদের আমডাঙ্গা খালটা ছিল, সেটা কিন্তু বহু আন্দোলন করার পরে সেটা সমাধান আমরা করতে পারি নাই। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আমরা কথা দিচ্ছি এই আমডাঙ্গা খালের যে স্থায়ী সমাধান, এইটা আমরা করবো ইনশাল্লাহ।
জলবদ্ধ ভবদহের সমস্যা সমাধানে যশোরে জেলা প্রশাসকের কার্যালয় ঘিরে বানভাসী মানুষদের অবস্থান কর্মসূচি পালন। যশোর থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজের পাঠানো ভিডিও ও মোহাম্মদ মনিরুজ্জামান সোহাগের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পানি সরাও মানুষ বাঁচাও স্লোগানের মধ্য দিয়ে যশোরের দুঃখ জলাবদ্ধ ভবদহ অঞ্চলের দুই হাজারেরও বেশি নারী পুরুষ জেলা প্রশাসকের কার্যালয় ঘিরে অবস্থান কর্মসূচি পালন করেছেন।
আমডাঙ্গা খাল নিয়ে তাল বাহানা, আমডাঙ্গা খাল নিয়ে তাল বাহানা।
ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির আহ্বানে রোববার দুপুর বারোটা থেকে দুই ঘন্টা তারা অবস্থান কর্মসূচি পালন করেন। কর্মসূচিতে জলাবদ্ধ এলাকা থেকে দ্রুত পানি নিষ্কাশন, জলাবদ্ধতার সমস্যা সমাধান, বিল কপালিয়া সহ বিলে বিলে টাইডাল রিভার ম্যানেজমেন্ট টিআরএম বা জোয়ার ধার চালু সহ পাঁচ দফা দাবি জানানো হয়।
এই পানি নিষ্কাশন করার জন্য আমাদের আন্দোলন দরকার। আমার কবিতা ভবদহ আন্দোলন। জাগো ভবদহবাসী জাগো, নইলে বাস্তব ছেড়ে ভাগো। জাগো হে নরকঙ্কাল, সঞ্চয় করে মনোবল, মানে হুঙ্কার কর উদ্ধার, বাঁচার অধিকার যতটুকু দরকার। বাঁচাতে যে আসে সেই শুধু চোখে। ভবদহের আন্দোলন করবো এখন। আমরা সবাই ভবদহ আন্দোলন করে আমাদের মুক্তি চাই, আমাদের পানি নিষ্কাশন করতে চাই।
পরিদর্শনে আসবেন এবং তিনি আপনাদের সামনে বলেছেন যে এইটা স্থায়ী সমাধানের জন্য যেটা করা দরকার সেইটা করবেন।
নিষ্কাশনের দাবিতে আজকে যশোর জেলা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘটের সংগ্রামী সভাপতি, উপস্থিত সংগ্রামী জনতা, অত্র এলাকার মানুষ দীর্ঘদিন ধরে লড়াই এবং সংগ্রাম করছে। এখনো পানির নিচে টোটাল ভবদহ অঞ্চল। মানুষের কি করুণ কান্না, কি আহাজারি, কি বেদনা, কি কষ্ট, কি দুঃখ, তার সমস্ত কথা আপনাদের সামনে ইতিমধ্যেই বর্ণিত হয়েছে। নতুন করে বর্ণনা না দিয়ে জেলা প্রশাসকের কাছে আমাদের আহ্বান, আপনি আজকে ভবদাবাসীর যে দাবি, যে অবিলম্বে পানি সরাও, সুইচ গেট ভেঙে দাও, পানি সরাও, মানুষ বাঁচাও।
কর্মসূচিতে অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ভার্চুয়ালি যুক্ত হয়ে ভবদহ অঞ্চল পরিদর্শন করে সমস্যার সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বস্ত করেন। পরে দুপুর বারোটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হাজির হন হাজারো মানুষ। তাদের অনেকের কাঁধে ছিল লাঙল, মই ও নিড়ানি, হাতে ছিল নানা স্লোগানে লেখা পানি সরাও মানুষ বাঁচাও, সেচ প্রকল্পের সমাধান হবে না, টিআরএম চালু করো, ভবদহ অঞ্চলকে দুর্গত অঞ্চল হিসেবে ঘোষণা করতে হবে, ভবদহ গেট সংস্কার করে কপাট খুলে দাও, তুলে দাও প্রভৃতি প্ল্যাকার্ড নিয়ে তারা দুপুর দুইটা পর্যন্ত সেখানে অবস্থান কর্মসূচি পালন করেন।
এই ভবদহ এমন একটি অঞ্চল, যে অঞ্চল দীর্ঘদিন ধরে বৃষ্টির সময় পানির নিচে নিমজ্জিত থাকে।
দিন কাটাচ্ছে, তাদের অবস্থা কি হবে? আমি একটু আগে ডিসি মহোদয় জাহিদ ভাই যে কথা বলেছে, উনি আমাদেরকে গুরুত্ব দেন নাই। আপনারা মিছিলে যারা আসছেন, এই অবস্থান কর্মসূচিতে আপনারা কেউ যাবেন না যতক্ষণ ডিসি মহোদয় এইখানে এসে স্মারকলিপি গ্রহণ না করবে ততক্ষণ আপনারা অবস্থান কর্মসূচি থেকে কেউ সরে যাবেন না।
অবস্থান কর্মসূচিতে সংগ্রাম কমিটির প্রধান উপদেষ্টা ইকবাল কবির জাহিদ, কমিটির আহ্বায়ক রণজিৎ বাওয়ালি, যুগ্ম আহ্বায়ক গাজী আব্দুল হামিদ, সদস্য সচিব চৈতন্য পাল, অনিল বিশ্বাস, কানু বিশ্বাস, হাবিবুর রহমান, তারক বিশ্বাস, আব্দুল লতিফ প্রমুখ বক্তব্য দেন। কর্মসূচিতে সংহতি জানিয়ে সম্মিলিত সাংস্কৃতিক জোটের যশোরের সাধারণ সম্পাদক সানোয়ার আলম খান, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপঙ্কর দাস, বাসদ নেতা হাসিনুর রহমান, সিপিবি নেতা আমিনুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাশেদ খান প্রমুখ বক্তব্য প্রদান করেন।
আমার ঘরে পানি কেন? আমার ঘরে পানি কেন? ভবদহের পানি কেন?
এ সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আগামী বৃহস্পতিবার নাগাদ পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব ও আইডব্লিউএম এর ইনস্টিটিউট অব ওয়াটার মডেলিং এর একটি দল ভবদহ অঞ্চলে যাবে। তারা স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে সমস্যার স্থায়ী সমাধান কিভাবে করা যায় সে ব্যাপারে আলোচনা করবে। এরপর তিনি বিষয়টি উপদেষ্টা পরিষদের উত্থাপন করবেন।
আইডব্লিউএম থেকে একটা একটা টিম যাবে এই বৃহস্পতিবার আপনাদের ওখানে। তারা দুই দিন থেকে আপনাদের সাথে কথা বলে এই সমস্যার আজকের সমাধান না, চিরস্থায়ী সমাধানে কি করতে হয় আপনাদের কথা শুনে সেই কথাগুলো যখন আমাকে বলবে আমি সেটা উপদেষ্টা পরিষদে উপস্থাপন করব। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এইবার সমস্যার আশপাশ দিয়ে আর ঘোরা হবে না। এতদিন আমি আপনাদের পাশে থেকে আপনাদের সাথে আন্দোলন করেছি, আইনি লড়াই করেছি, এবার সমস্যার সমাধানের দায়িত্ব আমার উপর পড়েছে। সমাধানটা যাতে আপনাদের মতামত শুনে হয় সেটা আমি অবশ্যই নিশ্চিত করব এবং যত দ্রুত সম্ভব আমরা কাজ শুরু করব। সচিব মহোদয় যাবেন এই সপ্তাহের শেষে। জাহিদ ভাই বলেছেন আইডব্লিউএম এর একজনকে নিয়ে যেতে, উনিও যাবেন, এলাকা পুরা ঘুরে দেখাবেন, আপনারা কিভাবে সমাধান চান বলবেন। তারপরে এই সমাধানের পরিকল্পনা আমরা অবশ্যই উপস্থাপন করব।
আমাদের উপদেষ্টা মন্ডলীর বৈঠকে এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের আপদ আপদকালীন যে টাকা আছে সেটা দিয়ে আমরা কাজটা শুরু করে দিতে চাই। আমরা জানি যে আপনারা সেনাবাহিনীকে চান, সেটাও আমরা আমি মাথায় রেখেছি, তাদের সাথেও কথা বলবো। দাদা, এই দু হাজার ছয়ে শুরু হওয়া, উনিশশো আশিতে শুরু হওয়ার সমাধান আমি তো এক মাসে দিতে পারবো না, হ্যাঁ, কিন্তু এতদিন যেটা হয়েছে যে ওরা নিজেরা নিজেরা সমাধান দিয়েছে, আপনাদের কথা শোনেনি। এবার আর তা হবে না। আপনাদের কথা শুনে এই সমস্যার সমাধানের কাজ আমরা শুরু করব। আপনাদের অনেকেরই সামনে পূজা আছে, আপনাদের এই অবস্থায় পূজা কেমন করে করবে সেটা চিন্তা করে আমার অনেক খারাপ লাগছে। এই পরিকল্পনা চূড়ান্ত হলে পূজার সময়ের পরে, পূজাটা শেষ হোক, তারপরে আমি নিজে আসবো। আপনাদের অভয়নগর, মনিরামপুর, কেশবপুর তিনটা জায়গা আমি হেঁটে হেঁটে দেখে আসবো আপনাদের সাথে, হ্যাঁ। এবং আপনাদেরকে কথা দিচ্ছি দ্রুততম সময়ের মধ্যে সমাধানের প্রকল্প পরিকল্পনা আমরা আপনাদের সামনে উপস্থাপন করবো। আপনারা যখন হ্যাঁ বলবেন তখনই আমরা সরকারের সাথে কথা বলে এটা টাকা পয়সা জোগাড় করে কাজে নিয়ে যাব।
অবস্থান কর্মসূচিতে জেলা প্রশাসক না আসায় তার বিরুদ্ধে স্লোগান দেন উপস্থিত জলাবদ্ধ এলাকাবাসী। পরে বেলা দেড়টার দিকে সেখানে আসেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। এরপর তার হাতে স্মারকলিপি তুলে দেন সংগ্রাম কমিটির প্রধান উপদেষ্টা ইকবাল কবির জাহিদ। এ সময় জেলা প্রশাসক জলাবদ্ধ মানুষের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে সমস্যার স্থায়ী সমাধানের আশ্বাস প্রদান করেন।
ভবদহের যে তিনটা উপজেলা আছে, মনিরামপুর, কেশবপুর এবং অভয়নগর, এই যে তিনটা উপজেলার ভুক্তভোগী আমার জনসাধারণগণ, যে সেপ্টেম্বর মাসের গত বারো তারিখ আপনাদের এই জেলায় আমি নতুন জেলা প্রশাসক হিসেবে যোগদান করেছি। আমার বাড়ি পঞ্চগড় জেলায়। আপনাদের এই ভবদহের কথা আমরা বইয়ে পড়েছি, টিভিতে দেখেছি, কত কষ্টের আপনারা থাকেন। আমাকে যখন যোগদান করে এখানে পাঠানো হয়, আমাকে সেই সরকারের পর্যায় থেকে বলা হয়েছে যে তোমাদের ওইখানে কিন্তু একটা বড় সমস্যা আছে, ভবদহের সমস্যা, এটা দেখতে হবে। আমরা যখন যোগদান করি সেদিন কিন্তু আকাশ থেকে বৃষ্টি হচ্ছিল, তার আগে থেকে দুই দিন থেকে বৃষ্টি, পরের আরো বৃষ্টি ছিল। আমি কিন্তু শুক্রবার শনিবার আপনাদের খেয়াল করে দেখবেন, অনেকের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। মনিরামপুর, কেশবপুর, অভয়নগরের বিভিন্ন জায়গায় আমি পরিদর্শন করেছি, দেখেছি মানুষের কত কষ্টে আছে। জেলা প্রশাসক হিসেবে তাৎক্ষণিকভাবে আমার এই যারা কষ্টে আছে, যে মানুষগুলো কষ্টে আছে, তাদের সাময়িক যে কষ্টগুলো তাৎক্ষণিক যে সমাধানযোগ্য সেগুলো আমরা করার চেষ্টা করছি। প্রথম যে কাজটা করেছি সেটা হলো যে উপজেলা নির্বাহী অফিসারদের অনুকূলে যাদের ঘরে খাবার নাই, খাবারের কষ্ট আছে, আমরা কিন্তু জিআর দিয়েছি, অনেক চাল দিয়েছি, টাকা দিয়েছি। আমডাঙ্গা খাল যেটা ছিল সেটা আমাদের পানির সবচেয়ে বড় পানি যায়, কিন্তু এই পাম্প পা খালটা যে দুই পাশে যে ব্লকগুলো ছিল, এবং এই কথার সাথে আমি একমত, শুধু পাম্প দিয়ে এটার স্থায়ী সমাধান হবে না।
এর আগে ভবদহ অঞ্চলের প্রাণ প্রকৃতি রক্ষার দাবিতে গত আটই সেপ্টেম্বর জেলা প্রশাসকের মাধ্যমে পানি সম্পদ উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছিল ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটি। স্মারকলিপিতে বিভিন্ন দাবি জানানো হয়েছিল। এরপর তেরো থেকে ষোলো সেপ্টেম্বর টানা বৃষ্টিতে ভবদহের বিস্তীর্ণ এলাকা তলিয়ে যায়। যশোরের অভয়নগর, মনিরামপুর ও কেশবপুর এবং খুলনার ডুমুরিয়া ও ফুলতলা উপজেলার অংশবিশেষ নিয়েই এই ভবদহ অঞ্চল। সেখানকার পানি ওঠানামা করে মুক্তেশ্বরী, টেকা, শ্রী ও হরিহর নদী দিয়ে পলি পড়ে নদীগুলো নব্যতা হারানোয় এখন ঠিকমতো পানি নিষ্কাশনও হচ্ছে না। এছাড়াও নেট পাটা দিয়ে নদী দখলদার ও এখন পর্যন্ত ভবদহে দেওয়া বাজেটের অর্থ আত্মসাৎকারীদের আইনের আওতায় এনে শাস্তি দাবি করেন এলাকাবাসী।
চালু করতে হবে, চালু করতে হবে। আমরা খাল সংস্কার চাই, আমরা খাল প্রশস্ত।
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
ভুক্তভোগী জলবদ্ধতার যে সমস্ত নরনারী এখানে সমবেত হয়েছি, তাদের প্রতি আমি আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি।